নমস্কার, অনেকদিন পর আপনাদেরকে একটা জিনিস আজকে আপনাদেরকে দেখাবো, যেটা হলো আপনার ওল্ড ওল্ড দীঘার যে সমুদ্র আছে ওই জায়গাকার বিচ আর মোহনার যে বিচটা আছে টোটালটাই আপনাদেরকে দেখাবো, কোন জায়গায় করলে আপনাদের খুব সুবিধা হবে। এখন আমি এই পার্কিং এর সামনে আসলাম, এবার আমার বাইকটা এই পার্কিং এর সামনে রাখছি। রাখার পর এবার এগিয়ে যাচ্ছি ওল্ড দীঘার সমুদ্রের সামনে। আর আপনারা দেখুন, এটা ওল্ড দীঘার সমুদ্র এলাকার এই পার্ক, পার্ক এরিয়াটা খুব সুন্দর জায়গা। আর এই জায়গায় স্নান করার জায়গা আছে, কিন্তু বিচটা খুব ডেঞ্জারাস। এই জায়গায় আপনাদেরকে বলবো কখনো স্নান করবেন না। আর এই জায়গার ঢেউ প্রচুর বড় বড় ঢেউ আসে, এতে অনেকে ডুবেও যায়। এই জন্য বলবো আপনারা এখানে কিছু করবেন না। আর এটা হলো আমার ভাই অজয়, দেখুন কত বড় বড় ঢেউ। আর এই দেখুন কত সুন্দর পার্কটা, এত সুন্দর বানিয়েছে। ওল্ড দীঘা নিউ দীঘা দুই দিকেরই পার্ক খুবই সুন্দর বানিয়েছে, আসলে আপনাদের খুবই ভালো লাগবে। আর এখন আমি এগিয়ে যাচ্ছি পার্কিং এর দিকে, কেননা এখন আমি যাব মোহনা, মোহনার বিচটাও আপনাদেরকে দেখাবো। এবার মোহনার বিচের সামনে আমি এগিয়ে যাচ্ছি। আর এই দেখুন সমুদ্র, মোহনা বিচে সবকিছু দেখাবো। এই জায়গাটা আপনারা দেখছেন, এটা হলো মোহনার হলো পার্কিং। এই জায়গাটায় আপনারা গাড়ি টাড়ি ফোর হুইলার সবকিছু রাখতে পারবেন এই জায়গায়। এখন আপনাদেরকে দেখাচ্ছি মোহনায় যে পার্কটা আছে, সেই পার্কটা এখন আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এটা হলো একটা বসার জায়গা করেছে, পার্ক ঠিক না, এটা হলো বসার জায়গা। আপনারা যদি আসেন মোহনায় প্রচুর ফাঁকা, ওল্ড দীঘায় যেরকম প্রচুর ভিড় হয়, নিউ দীঘায় ভিড় হয়, কিন্তু এই জায়গায় আপনার ভিড় হবে না একদম। দেখুন বসার জায়গা, টাইম খুব তাড়াতাড়ি পাস হবে। আর একদম দেখুন সমুদ্র পুরো, মানে এই জায়গায় যে বিচটা আছে বিচটা পুরোটাই ফাঁকা থাকে এই টাইমে। আর খুব সুন্দর এই বিচটা। আপনারা কত সুন্দর জায়গা, মানে আপনারা তো নিউ দীঘা ওল্ড দীঘায় আসেন ম্যাক্সিমাম মানুষ, কিন্তু এই যে এই জায়গা এত সুন্দর মোহনার যে বিচটা আছে অনেকেই আপনারা জানেন না, কেননা এই জায়গা থেকে আসতে এসে এই জায়গায় এত সুন্দর বড় বিচ, পাথর কম আছে। ওই সাইডটায় অজয় দেখা, ওই সাইডে দেখুন একদম পুরো পাথর নেই, বিচটা খুবই সুন্দর আর পুরোটাই ফাঁকা। ওইদিকে গিয়েও আপনাদেরকে দেখাবো, টোটালি ফাঁকা। আপনারা আসলে মোহনা বিচে এসে এনজয় করতে পারবেন। সবাই ভালো থাকুন। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত বড় বড় ঢেউ আর কত সুন্দর, মানে আপনি নিউ দীঘা ওল্ড দীঘায় এই জিনিস এত সুন্দর আপনারা কখনো পাবেন না। আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি এটা হলো পুরোটা বিচ, পুরো বিচটা হলো পুরো ফাঁকা। দেখুন যে দীঘায় আসার পর সবাই বলে চারিদিকে পাথর আছে, এই আছে বলি, কিন্তু আপনারা যদি মোহনায় আসেন, আহ মোহনায় মোহনার এই বিচটায় যদি আসেন আপনারা প্রচুর এনজয় করতে পারবেন। কেননা এই জায়গায় অত ভিড় হয় না, অত মানুষ আসে না এই জায়গাটায়, অনেকে জানেও না এই জায়গাটা। সেই জন্য বলবো আপনারা যখন আসবেন এই মোহনা বিচে এসে এই জায়গাটা দেখুন, খুবই ভালো জায়গা স্নান করার জন্য, এটা হলো পারফেক্ট জায়গা। দীঘায় আমার এই জায়গাটা খুবই ভালো লাগে।
আর এটা দেখতে পাচ্ছেন একটা মাছ, জানি না এটা কি মাছ, ওই জায়গায় মরে পড়ে আছে। এবার এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো সামনে মোহনার যে মাছের ভেড়ি আছে, যেখানে মাছ মাছের চাষ হয়। এই দেখুন মাছের সব এই জায়গায় বিক্রি করে হোলসেলে। এখন এগুলো বন্ধ, কেননা তিন মাস এখন বন্ধ থাকবে, সমুদ্র এখন কাউকে নামতে দেবে না মাছ ধরার জন্য। আর এই এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন পুরো এই এরিয়ায় মাছ বিক্রি হয়। এখন একটা দুটো দোকান খোলার এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাও মাছ হোলসেলে বিক্রি হয়। আর এই দেখুন পমফ্রেট কত বড় বড়, এই দেখুন ইলিশ কত বড় বড় ইলিশ। আর এবার দেখুন শুটকি মাছ যেগুলো আছে, এগুলো সব শুটকি মাছ, অনেক প্রকারের শুটকি মাছ। এটা যেরকম পমফ্রেট, পমফ্রেট শুটকি, পাবদা শুটকি, ইলিশ শুটকি মাছ, আর হলো এই দেখুন চিংড়ি মাছ, অনেক অনেক আছে। আর এবার আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা অসাধারণ, অসাধারণ। মোহনার এই জায়গাটায় আপনারা এসেছেন কিনা আমি জানি না, এই জায়গা খুবই ভালো। আপনারা আসলে দীঘায় মোহনায় এসে এই জায়গাটায় এসে ঘুরে যাবেন, আপনাদের প্রচুর ভালো লাগবে। দেখুন দুই সাইডে সমুদ্র, মাঝখান দিয়ে এই রাস্তাটা রাস্তাটা চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দুই সাইড দিয়ে আপনার ঢেউ আসবে, খুব সুন্দর লাগবে আপনাদের। আর দেখুন কত বড় বড় ঢেউ আসছে। আর এই জায়গার ভিউ খুবই সুন্দর, অসাধারণ। আর এই দেখুন এই বিচ কত ফাঁকা, বিচের মধ্যে অত মানুষও নেই। আর ভিউটা দেখুন অসাধারণ, অসাধারণ। কিন্তু এই জায়গায় একটা জিনিস বলবো, এই জায়গায় আসতে গেলে আপনাদেরকে অটো রিজার্ভ করে আসতে হবে এই এই জায়গায়। আর এই দেখুন দুই দিকে সমুদ্র, দেখুন জলগুলো এগিয়ে যাচ্ছে দুই সাইডের, এই দেখুন অসাধারণ, অসাধারণ। আপনারা এই জায়গায় আসুন, দীঘাতে আসলে এসে একবার হলেও এই জায়গায় ঘুরে যান, খুব ভালো লাগবে আপনাদেরকে। আহ মানে খুব সুন্দর জায়গা। আর এবার আমি এগিয়ে যাচ্ছি। আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে অনেক মানুষ দেখতে পাবে। আর আমি এই জায়গাটা আপনাদেরকে কিসের জন্য দেখিয়েছি জানেন? এই জায়গাটায় অনেকেই জানেন না, সেই জন্য সবাইকে জানানোর জন্য লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ করবেন।